নমস্কার, ইন্ডিয়া নিউস বাংলা আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ঋতুশ্রী মজুমদার। দলের অনুশীলন দেখে প্রথম একাদশ নিয়ে আঁচ করা যায়। ইংল্যান্ড তো কাল টেস্ট শুরুর আগে আজই ঘোষণা করে দিয়েছে কোন এগারো জন বিশাখাপত্তনম টেস্ট খেলবেন, কিন্তু ভারতীয় দল আজ দল ঘোষণা দূরের কথা, জোরদার অনুশীলনই করলো না। টেস্টের আগের দিন অপশনাল প্র্যাকটিসে হাজির রইলেন মাত্র ছজন ক্রিকেটার। যদিও গতকাল পুরোদমে অনুশীলন করেছিল রাহুল দ্রাবিড়ের প্রশিক্ষণাধীন ভারত। আজ সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন লোকাল বয় কে এস ভরত। ভারতীয় দলের উইকেট রক্ষক বুঝিয়ে দিলেন, প্রথম টেস্টে দলের পরাজয়ের পর এই টেস্টের আগে চোটের কারণে রবীন্দ্র জাদেজা, লোকেশ রাহুল ছিটকে গেলেও ড্রেসিং রুমে কোনো উদ্বেগ নেই, সবকিছু স্বাভাবিকই। প্রথম টেস্টে ভারতীয় স্পিনারদের পরিকল্পনা খাটেনি অলি পপের আগ্রাসী সুইপ ও রিভার্স সুইপের সামনে। তা থেকে শিক্ষা নিয়ে ভারতীয় দল ও দ্বিতীয় টেস্টে এই পন্থা অবলম্বন করতে পারে বলে ইঙ্গিত দিলেন ভরত। তার কথায়, আমাদের মধ্যে এই বিষয়ে আলোচনা হয়েছে। পোপ খুব ভালো খেলেছেন, আমরা আরো ভালো খেলতে পারি। রিভার্স সুইপ সহ বেশ কিছু পরিকল্পনা আছে। ভরতের কথার ইঙ্গিত অবশ্য মিলেছে দ্বিতীয় টেস্টের আগে দুটি ট্রেনিং সেশনে ব্যাটারদের বেশ কিছু সুইপ শট মারতে দেখা গেছে। ভরত বলেন, ভারতের উইকেটে খেলার অভিজ্ঞতা রয়েছে, আমরাও সুইপ রিভার্স সুইপ মারতে পারি, তবে সবটাই নির্ভর করবে পরিস্থিতির উপর। সেই মতো পরিকল্পনা অনুযায়ী ব্যাটাররা খেলবেন। ভরতের কথায়, প্রথম টেস্টের আগেও রিভার্স সুইপ আমরা প্র্যাকটিস করেছিলাম, আগের টেস্টের মতোই এই টেস্টেও স্বাধীনভাবে খেলার কথাই বলা হয়েছে। ওই ধরনের শট খেলাটা অবশ্যই ব্যাটারদের সিদ্ধান্ত। পরিস্থিতি অনুযায়ী দরকার হলে ওই ধরনের শট ব্যাটাররা খেলবেন। ইংল্যান্ডের একাদশে বিশেষ করে বোলারদের টেস্ট খেলার অভিজ্ঞতা বিশেষ নেই, তবু তাদের সমীহই করেছে ভারতীয় শিবির। ভরত জানান, প্রথম টেস্টের পরেও ক্রিকেটাররা রিল্যাক্সড রয়েছেন। দলের তরফে বলা হয়েছে প্যানিক না করতে, কেননা দীর্ঘ সিরিজের মাত্র একটা টেস্টই হয়েছে। আজ অপশনাল প্র্যাকটিসে হাজির ছিলেন শুভমান গিল, যশস্বী জয়সওয়াল, সৌরভ কুমার, সরফরাজ খান, রজত পাটিদার ও ধ্রুব জুরেল। শুভমান রানে ফিরতে মরিয়া। বাহাতি স্পিনারদের দীর্ঘক্ষণ সামলানেন নেটে। সরফরাজ খান ও রজত পাটিদারের মধ্যে একজনের টেস্ট অভিষেক হচ্ছে, দুজনেরই হবে কিনা তা বলা যাচ্ছে না, কেননা রোহিত শর্মা এদিন সাংবাদিকদের সামনে আসেননি। যদিও এলেও স্বভাবসিদ্ধ তিনি একাদশ খোলসা করতেন না। ইন্ডিয়া নিউস বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।